চুইংগাম স্যার, ওই পারে যেতে চাও? আমার প্রশ্নের উত্তর দিয়ে যাও। বলো, এটা কি মাছ?
ইয়াম্মা, এটা তো রুই মাছ।
ডক্টর ঝটকা, ওই পারে যেতে চাও? এর উত্তর দিয়ে তারপর যাও। বলো, এই মাছের নাম কি? আরে এটা তো পাঙ্গাস মাছ। পাতলু, ওই পারে যেতে চাও? আমার প্রশ্নের উত্তর দিয়ে যাও। এই মাছের নাম কি বলো?
এটা সরপুঁটি।
মোটু, ওই পারে যাবে? তার আগে বলো, এই মাছের নাম কি?
আরে এটা তো মাছের রাজা ইলিশ।
বাহ মোটু, এবার বলো এটা কি মাছ?
আমি তো একটার উত্তর দিয়েছি, এবার আমাকে যেতে দাও।
মোটু, এটাই শেষ প্রশ্ন।
আমাকে বিপদে ফেলা হয়েছে, কেউ কি আসো আমাকে সাহায্য করবে?
মোটু, আমি তোমাকে সাহায্য করব। তার আগে তুমি সবাইকে বলে দাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে।
বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও না।
আরে বাহ মোটু বাহ, সবাই তো লাইক আর সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। এই নাও জাদুর কাঠি, এটা ওই গর্তে ছুঁড়ে মারো।
পাতলু, ওই পারে যেতে গেলে এই প্রশ্নের উত্তর দিয়ে যাও।
30।
না, হয়নি, তুমি গিয়ে পড়াশুনো করো।
পাতলু, তুমি ভালো করে বই পড়ো, তুমি কিছুই পারো না।
ঘাসিতারাম, ওই পারে যেতে গেলে এই প্রশ্নের উত্তর দিয়ে যেতে হবে।
10।
মোটু, ওই পারে যেতে গেলে এই প্রশ্নের উত্তর দিয়ে যাও।
আগে বলো আমার পাতলু আর ঘাসিটারাম বন্ধু কোথায়?
ওরা তো আমার পেটে।
দাঁড়া বেটা, তোর ব্যবস্থা করছি। আমার বন্ধুদেরকে বার কর, তোর পেট দিয়ে বার কর।
আমাকে ছেড়ে দাও।
আমি তোকে ছাড়তে পারি যদি সবাই এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর তুই আমার বন্ধুদেরকে ছেড়ে দিস।
বন্ধুরা, তোমরা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই নাও মোটু, তোমার বন্ধুরা।
আরে বন্ধু পাতলু, বাঁচাও আমাকে, আমি নিচে পড়ে গেলাম।
ওইয়ো বন্ধু, আমাকে বাঁচাও, না হলে এই অ্যানাকোন্ডা আমাকে গিলে ফেলবে।
আগে আমাকে তোলো পাতলু।
আরে না পাতলু, আমাকে বাঁচাও, আমি তোমাকে অনেক টাকা দেব। আরে এখন আমি কাকে বাঁচাবো? একজনকে তুলতে গেলে অন্যজন পড়ে যাচ্ছে, এখন আমি কি করব?
আরে বন্ধু পাতলু, আমি তোমাকে সাহায্য করব যদি সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেয়।
আরে বন্ধুরা, দয়া করে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না, না হলে আমি আমার দুই বন্ধুকে হারিয়ে ফেলবো। দাও না বন্ধুরা।
আরে বাহ, আরে বাহ, দেখো আমি এখন কি করি। ইয়াহু!
ওরে বাবা, এত বড় পেয়ারা! এটা তো রাজশাহীর পেয়ারা, এটা আমি খাবোই খাবো।
ওই মা, এ তো দেখি গাছে বিশাল একটা পেয়ারা ধরেছে। ডনকে খুঁজতে এসে পেয়ারা পেয়ে গেছি।
ওরে বাপরে, বাপের জন্মে এত বড় পেয়ারা দেখিনি। যাই, কেউ আসার আগেই পেয়ারাটা নিয়ে নেই।
আরে পাকা টসটসে পেয়ারা, ওপারে লাফিয়ে গেলেই তো পেয়ারাটা নিতে পারবো। নিচে তো মনস্টার, এখন আমি কি করব? আমার মাথা কাজ করছে না। কেউ কি আছো আমাকে সাহায্য করবে?
কি মোটু, পেয়ারা দেখে লোভ সামলাতে পারছো না?
হেয়াল উল্লু ভূত, এই পেয়ারাটা আমি খেতে চাই।
আমি তোমাকে একটা উপায় বলে দিতে পারি, যদি সবাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।
বন্ধুরা, তোমরা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
বাহ মোটু বাহ, সবাই তো লাইক আর সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। মোটু, এই নাও পিস্তল, মনস্টারটাকে মেরে ফেলো।
আমি আমার বাবার জন্য একটা আপেল বানাই। আরে বাহ, এটা খেতে তো খুব সুন্দর। আমিও আমার বাবার জন্য একটা লেবু বানাই।
আরে বাপরে, এটা তো খুব টক।
আমি আমার বাবার জন্য একটা স্ট্রবেরি বানাই। আরে বা পিন্টু, এটা খেতে তো খুব মিষ্টি আর খেতেও খুব মজা লাগছে। এবার আমি আমার বাবার জন্য একটা এমন জিনিস বানাবো যেটা খেলে আমার বাবার হোশ উড়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই। আমি আমার বাবার জন্য অনেকগুলো লঙ্কা বানাই।
আরে বাপরে, এটা খেয়ে তো আমার নাক দিয়ে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে।